নমস্কার বন্ধুরা, মাই কিচেনের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ যেহেতু পঁচিশে ডিসেম্বর, সকলকে জানাই মেরি ক্রিসমাস, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। বড়দিনে কেক খাবো না তাই কি হয়? তাই আজ আপনাদের সামনে হাজির হয়েছি বড়দিনের স্পেশাল কেক নিয়ে, চকলেট ফ্রুটস কেক। তাও আবার চিনি ছাড়া, ময়দা ছাড়া ও বিটার ছাড়া। এসব ছাড়াও যে সুন্দরভাবে কেক তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক বড়দিনের স্পেশাল ড্রাই ফ্রুটসে ভরা চকলেট কেক। আপনাদের কাছে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, সেগুলো হলো মোরব্বা, চেরি, খেজুর, কিশমিশ, কাজু বাদাম কুচি, টুটি ফ্রুটি ও চিনে বাদাম। পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতোও নিতে পারেন। সব ড্রাই ফ্রুটসগুলোকে দু চামচ অরেঞ্জ জুসের মধ্যে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। এবার চলুন কেকের ব্যাটারটা তৈরি করে নেওয়া যাক। তার জন্য একটি মিক্সি জার নিয়ে নেব, তাতে দিয়ে দেবো দুটো ডিম, হাফ বাটি পরিমাণ তরল দুধ, চায়ের কাপের এক কাপ পরিমাণ সাদা তেল, হাফ বাটি পরিমাণ খেজুরের গুড়, অর্থাৎ ওজনে প্রায় দেড়শো গ্রাম। সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। পাঁচ মিনিট এতে খুব কম সময়ে তৈরি হয়ে যাবে। দেখুন আমার একদম ব্লেন্ড করা হয়ে গেছে। তরল ব্যাটারটা এবার একটা পাত্রে ঢেলে নেব। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দেবো এক বাটি পরিমাণ চেলে রাখা আটা, ওজনে প্রায় দুশো গ্রাম। এবার একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার পাত্রটা একটু ছোট মনে হয়েছে, তাই ব্যাটারটাকে একটা বড় পাত্রে আমি আবার ট্রান্সফার করে নিয়েছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে তাতে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, এক চামচ পরিমাণ কোকো পাউডার, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং পাউডার ও বেকিং সোডা দুটোই একসাথে চেলে নেব। আর তার মধ্যে দিয়ে দেবো একের চার চামচ পরিমাণ লবণ। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ভেজানো ড্রাই ফ্রুটসগুলোও দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন কেকের ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এবার যে পাত্রে কেক তৈরি করব সেই পাত্রে আমি তেল বুলিয়ে রাখব। এরপর বাটার পেপার নিয়ে নিচে ও সাইডে লাগিয়ে দিতে হবে।
এরপর ব্যাটারটা ভালোভাবে ঢেলে নিয়ে খুব ভালোভাবে ট্যাপ করে নেব, যাতে তার মধ্যে কোনো রকম এয়ার বাবলস না থাকে। এবার একটা কড়াই দশ মিনিট প্রিহিট করে নিয়ে তাতে ব্যাটারের বাটিটা বসিয়ে চাপা দিয়ে দেবো। লো হিটে কেক তৈরি করতে হবে। তিরিশ মিনিট পর চাপা খুলে কাজু ও চেরির টুকরো দিয়ে সাজিয়ে দেবো। আবারও চাপা দিয়ে তিরিশ মিনিট হতে দিতে হবে। মোট এক ঘন্টা পর দেখুন আমার কেক তৈরি হয়ে গেছে, কত সুন্দর তৈরি হয়েছে। ভিতরে কোনো রকম কাঁচা আছে কি না তা দেখার জন্য একটি ছুরির সাহায্যে ছুরি গেঁথে দেখে নেব। যদি কোনো ব্যাটার না লাগে, ক্লিন থাকে, তাহলে বোঝা যাবে কেক একদম পারফেক্ট তৈরি হয়েছে। এরপর গ্যাস অফ করে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে ছুরির সাহায্যে চারিদিকে কেটে বাটিটা উল্টে হাতের সাহায্যে ঠুকলে কেক বেরিয়ে আসবে। দেখুন কতটা সুন্দর স্পঞ্জি হয়েছে। আমি কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। তাহলে আজকের এই চিনি ছাড়া চকলেট কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।